সাড়ে পাঁচশত বছর এই জমিনে মুসলমানরা শাসন করেছে। ইনশাল্লাহ আর বেশি দিন দেরি নয়, এই বাংলাদেশে যুব মজলিসের হাত ধরে ইনশাল্লাহ আমাদের এই জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবে ইনশাল্লাহ। আমরা একটি সংগঠন করি, যেই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য এলাহে কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আমি মনে করি এর থেকে ভালো কোনো লক্ষ্য উদ্দেশ্য আমাদের থাকা দরকার নেই। জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এটা ছাড়া আমাদের আর কোনো পারপাস নাই। এই অনুযায়ী আমাদের আগামী দিনে সংগ্রাম সবসময় চালিয়ে যেতে হবে। মুহতারাম হাজিরিন, ইতিহাস সাক্ষ্য দেয় হাজার বছর ধরে এই জমিনে ইসলাম শাসন করেছে। প্রায় পাঁচশত বছর, সাড়ে পাঁচশত বছর এই জমিনে মুসলমানরা শাসন করেছে। ইনশাল্লাহ আর বেশি দিন দেরি নয়, এই বাংলাদেশে যুব মজলিসের হাত ধরে ইনশাল্লাহ আমাদের এই জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবে ইনশাল্লাহ।